দেখি মামা একটা সিগারেট দেখি করে।
এই তুই সরে ফুলে বেটা না, সিগারেট খাচ্ছিস তুই?
আরে আরে আমি সিগারেট মিগারেট কিছু খাইনি, আমার জন্য নাকি আস্তে খুলে এসব কেন আমি খেতে যাবো? আপনার ছোট ভাই আছে না, ও আমাকে সিগারেট আনতে বললো, আমি তো সিগারেট মিগারেট কিছু খাইনি, এসব কেন আমি খেতে যাবো? কিছু খাইনি।
আমার ছোট ভাই আব্দুল্লাহ তোকে বললো?
ও আমাকে বললো, আমি
দাঁড়া এবার দেখছি ওকে বাড়ি যাও, গাছ ভালোভাবে ধুনছি দাঁড়া।
আমার তরফ থেকে ওকে দু চারটে মার মারি দিন, ঠিক আছে? আমার ওর জন্য আমার কাছে দোষ টোষ হলো, আমি তো সিগারেট মিগারেট কিছু খাইনি। আস্তে খুলে ছিচি আমার দোষ হয়ে গেলো। নাইম তুই এখানে বসে আছিস?
কিরে তুই কোথায় গেছিলি?
এ বাড়া বলিস না, মানে দোকানে গেছিলাম, দোকানে গিয়ে দেখছি একটাও সিগারেট মিগারেট কিচ্ছু না, জানিস, মাথা নষ্ট সকাল থেকে।
আর তুই একা একা সিগারেট খেতে গেছিলি, কই আমাকে ডাকলি নি?
ওকে তো প্রথমে এখানে এসেছিলাম, এসে দেখছি পুরো ফাঁকা, তুই তো ছিলি না, তাহলে তোকে কি করে ডাকবো বলতো মারি, তার জন্য একা গেছিলাম।
তুই একটা তো ফোনও করতে পারতি।
এই যে দেখ আজকে ফোন টোন কিছু নিয়ে দেনি, মোবাইল তো নিয়ে নে, তো তোকে ফোন কি করে করবো বলতো মারি গিয়ে, বুঝতে পারলি? এই তোর বড় ভাই আসছে বে, এই তুই থাকবে না, আমি গেলাম, তোর বড় ভাই আসছে।
এ তুই ভয় কেন করছিস? আলগা বড় ভাই আসলে তো কি হলো, আমরা কিছু করেছি?
কিছু করে এসো, একটু পরে থাকো, তোমাকে আইসে চুতন দিবে। আচ্ছা থাকবে, তুমি থাকো, আমি গেলাম, বল ভয় লাগছে তোমাকে।
কিরে পড়াশোনা বাদ দে, সিগারেট সিগারেট খাওয়া আছে? হ্যাঁ, এই মুখে পড়া হয় না, সিগারেট খাচ্ছিস তুই?
হ্যাঁ, আর তুমি সিগারেট খাওয়ার কথা কেন বলছো? আমি কখন সিগারেট খেলাম?
তুই কখন সিগারেট খেলি আবার বলতে হবে তোকে?
আর তুমি হাতটা মারছো কেন বাড়া?
আবার মুখে গাল, শুধু ভাষা করা ইয়া করা ও করা।
আরে ভাই মারছে কেন?
বাড়ি চস, তোর খবর আছে। আয় বাড়ি আয় তুই,
আমি কি করলাম? আমি সিগারেট খেলাম কখন?
তুই বাড়ি আয়, সব বলবো, বাড়ি আয় তুই।
বাড়া এবারে আমি পালাই, নাহলে এবারে আমারই দোষ হয়ে যাবে, ওর মারছে বল।
আমি সিগারেট খেলাম, আনতে মারি চলে গেল। আর মোবাইল ছিল তো এদিকে পালিয়ে গেল, বাড়া খামে গেল ব্যান্ডেজ থেকে।
পালিয়ে যাই, এদিকে আসছে নাকি? এবারে এদিকে তো আসছে, এবার একটু একটা করি।
আমি শালা আমার ভাই মারলো জানিস পাড়া।
ও বেশ তখন মারলো তোর, ও তখন আমাকে কি বলছিল না, এ তুই যাস না ভাই, কিছু বলবে না, এবার আচ্ছা দেখবে চুদন দিল।
আমি সিগারেট খাইনি, তাও ভাইকে কে জানলো? আর আনতে সিগারেট খাইছে বলে মারি চলে গেল।
তুই জীবনে সিগারেট খাসনি, তুই সিগারেট খাসনি বকসদা?
আমি তো সিগারেট খাইছি, কিন্তু ভাইকে কে জানতে পারলো?
তাও তো ভাববার বিষয়, এবারে তুই সিগারেট খেয়েছিস, তোর ভাই কি করে জানতে পারলো? এটা তো ভাববার বিষয়।
কেউ বলেছে নাকি? কেউ তো বলেনি, তাহলে কি করে জানতে পারলো আনতে পারে?
না না, আমাদের কথা কি করে বুঝতে, তুই তো আমার সাথে সাথে সিগারেটও খাইস না, তাহলে তোর ভাই কি করে জানতে পারবে? এটা তো ভাববার বিষয়।
দেখ মেরে মারি খাম করে দিল বাড়া।
তোর ভাইকে আচ্ছা থেকে দুশো আমি এবার খেলাবো, আচ্ছা থেকে, ঠিক আছে? এই ওসব বাদ দিয়ে এখন চল একটু বেরিয়ে আসি।
চ বেড়াতে।
কিন্তু তোর খাম তো ভালো আছে দেখো দিয়েছে, কে তোকে হ্যান্ডি প্লাস কে দিলো?
হ্যান্ডি প্লাসের তো আসার টাইমে আমি কিনে নিয়ে এলাম।
ও ঠিক আছে, চলো বেরিয়ে টেরে আসি। আচ্ছা তো মেরেছে তোর ভাই তোকে।
এ বাড়া নাইম জানিস সকাল থেকে বাড়া মাথাটা পুরো টন টন করছে জানিস বাড়া, একটা বাড়া বিড়ি সিগারেট কিছু খাইনি তার জন্য বাড়া। এ নাইম এক কাজ করে, ওই ছুটা দেখ দৌড়ছে না, জগিং করছে মনে হচ্ছে না, ওই ছুটার কাছে গিয়ে দেখ বিড়ি সিগারেট কিছু যদি থাকে তাহলে চেহারাটা আনগা দেখি বাড়া, তাহলে একটু যদি শান্তি হয়।
হ্যাঁ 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 ঠিক আছে, তুই দাঁড়া আমি চাইলি।
আমি দাঁড়াচ্ছি, তুই তাড়াতাড়ি যা।
এই ছোড়া শুন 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 শুন, এই তোর কাছে বিড়ি সিগারেট কিছু থাকলে দে তো।
ও বাবা, এমনি তো হয় না, আবার লুঙ্গিতে চেন, মুখ দেখে তো মনে হয় যে বিড়ি জোটে না, আবার সিগারেট চাইছো?
এই তুই কি বললি কি বললি?
কি বললাম? যেটা সত্যি সেটাই বললাম। আমার কাছে জাস্ট দুটো বিড়ি আছে।
তোর কাছে দুটো বিড়ি আছে, তাহলে ভাই দে না, দে না।
না ভাই, আমার লাগবে ভাই, আমাকে খেতে হবে তো।
দিবি নি? দেখবি কেড়ে নেবো এখনই।
না ভাই, না ভাই, আমাকে খেতে হবে, থাকো।
এই তুই কোথায় পালাচ্ছিস? এই মুবাসির মুবাসির শোন শোন শোন, এই পালাচ্ছে শোন, এই পালিয়ে যাচ্ছে, ওর কাছে বিড়ি আছে, দিবে না।
আরে ভাই বিড়ি দে, বিড়ি দিকে দে দে দে, কোথায় আছে বিড়ি?
এই বিড়ি পাইছি, চল চল
দেখি দেখি দেখি, যা বকল যা যা, চল চল
চল চল, ধর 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 ধর, বিড়ি দিবে না মা হচ্ছে।
আরে তোরা আমার বিড়ি কেটে নিলি, দাঁড়া তোদের মুখ চিনে রাখলাম আমি। নেক্সট টাইম দেখা হলে বন্ধুদেরকে দিয়ে এমন মার মারবো না, তোরা কেলে পড়ে থাকবি।
হ্যাঁ তোর কোন বাপের বেটাকে ডেকে নিবি তুই, ডেকে নিস গা বোকা দা গান মারানি করতে, চল দে তো বাপের কাকে ডাকবে, ভাইকে ডাকবে, মারবে দেবে।
যা চ। কিরে দোস্ত কোথায় আছিস? এত দেরি কেন করছিস? কতক্ষণ?
এই তো রুমে আছি রে।
আজ তোর আর আমার স্কুলে মেয়ে দেখতে যাওয়ার কথা ছিল না?
হ্যাঁ হ্যাঁ স্কুল, হ্যাঁ
কতক্ষণ তোর বাড়ির নিচে থাকবো?
হ্যাঁ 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 স্কুল, হ্যাঁ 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 নাইম আছে।
আর শুধু হ্যাঁ হ্যাঁ কেন করছিস? কলে কি আছে রে? কয়টা স্পিকার আছে তো? আজ তোর আর আমার স্কুলে মেয়ে দেখতে যাওয়ার কথা ছিল না?
স্কুল দেখতে যাও, হ্যাঁ মাল, হ্যাঁ মাল দেখতে যাও, মাল কি cutie cutie, beautiful beautiful, lovely lovely দোস্ত, একটা তোর একটা আমার, একটা তোর একটা আমার, beautiful beautiful, best friend forever দোস্ত, তোর একটা আমার একটা, হেভি হেভি,
সুন্দর দেখতে না?
খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর, মিষ্টি মিষ্টি, দেখ না খুব সুন্দর একটা মেয়ে, খুব সুন্দর।
সুন্দর একটা মেয়ে তো। এই নাম্বারটা আছে, নাম্বারটা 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 লিখো।
ও নাম্বার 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 number নাম্বার, আরে ভাই নাম্বারটা বলুক তারপর তো লিখবো। নাম্বার নাম্বার নাম্বার, আরে ভাই তোমার নাম্বার নিয়ে কি করবো, নাম্বারটা দাও, নাম্বার নাম্বার নাম্বার।
আমি নাম্বার দিচ্ছি, লিখো। আর আমিও নাম্বার দিচ্ছি, লিখো।
তুমি ওর নাম্বার কি করে জানলা?
ওই যে সুন্দর মেয়েটা আছে না,
হ্যাঁ সুন্দর, খুব সুন্দর খুব সুন্দর, মিষ্টি।
ও বড় ভাই আমি।
সালা নাইমে তুই এখানে বাড়া লুকিয়ে লুকিয়ে দেখছিস? আরে কি মার মারলো বে তোকে, কি বলবো, পুরো মাজা ভেঙে গেছে, পুরো হাত মাত পুরো উবি সালা পুরো ভেঙে গেছে, পুরো ব্যথা।
দেখে দেখে কোথায় মারলো। আমি জানতাম ওখানে আর ভাই যাবে তা।
উবে সালা ওর ভাই ওখানে যাবে তা তুই জানতিস মারি, তাও আমাকে বলিসনি মারি, তোকে কি বলবো মারি, এখানে ব্যাপক ব্যথা করছে মারি, তুই জানি আমাকে বলিসনি।
ও তুই যখন সিগারেট খেতে গেছিলি তখন যে আমার দোষ দিয়েছিলি, তখন আমাকে যে আমার ভাই মেরেছিল।
ও বেচারা তোকে কে বললো তা?
হ্যাঁ, আর দেখি তো কোথায় মেরেছে। চ হসপিটাল, চ হসপিটাল, চ হসপিটাল, চ হসপিটাল, চ হসপিটাল।
কি হসপিটাল কি করবো হসপিটাল গিয়ে?
ব্যান্ডেজ করে দিবে, চ।
ও বেশ আমার ব্যাপক
ইনজেকশনও দিয়ে দিবে, চ। হ্যালো বলেন আঙ্কেল। হ্যাঁ মুবাসির আমার সাথে আছে। হ্যাঁ খাওয়া দাওয়া করে নিয়েছে, পুরো সুস্থ আছে, একদম পুরো সুস্থ আছে, কিচ্ছু হয়নি, ও আমার সঙ্গেই আছে। হ্যাঁ ঠিকঠাক, আমি আপনার বাড়ি পৌঁছে দেবো। হ্যাঁ রাখছি।
তুই কি বললি আব্বাকে?
ঠিকই তো বললাম, তুই তো ঠিকই আছিস, একদম সুস্থ তো আছিস, পুরো একদম খালি তো হেব্বি।
বোকাস তো আমি কই খেয়ে আছি বেচারা, পেটে বাড়া খিদে লেগে পড়ে আছি।
মার খালি যে।
বেচারা মার খাওয়ার কথা বলছিস সালা বোকা, তোর কথা শুনে যে রাগ উঠছে। এই নাই আসছে নাই, এই আমার কি করে হাত পাত ভেঙেছে ওসব বলবি না, ঠিক আছে? বাইরে বাইরে অন্য কথা বলবি, ঠিক আছে? ঠিক আছে।
আবে নাইম, তোর পাশে শাল ডাক্তারটা কে রে?
আরে চিনতে পারছিস না যে মুবাসির রে, আমাদের মুবাসির।
আরে তাই তো, মুবাসির, তোর হাল কি করে হলো?
ও বেশ সালা মারি গেল, কিভাবে তুই টাচ করলি বোকাটা? এ আমার কি করে হলো তুই জানবো তাই বলছিস তো? তাহলে শুন, আমি মন দিয়ে শুন, আমি বলছি কি করে হলো।
শুনবো না।
আবে সালা বোকাস তুই শুনবি না তাহলে প্রথমে এখানে বললি যে বাড়া ভুল।
তখন ইচ্ছা হয়েছিল শোনার, এখন শোনার ইচ্ছা নাই, শুনবো না।
বোকাস এমনিতে সব জায়গায় জ্বলছে, আবার তুই গাড় জ্বলছিস, তাহলে ইট তুলে মারি মনে করি।
এই লাগবে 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 লাগবে।
আরে ওই ছেলেটা না যে আমার বিড়ি কেড়েছিল?
হ্যালো মুবাসির,
দাঁড়া আমি এখনই বন্ধুদেরকে ফোন করছি।
তোর এক সপ্তাহ গেল এখনো তোর হাত মাত ঠিক হয়নি?
হ্যালো দোস্ত, হ্যাঁ আমি মাঠে আছি ভাই। ওই যে দুটো ছেলে বিড়ি কেড়েছিল না আমার, হ্যাঁ ওদের মধ্যে একজন এখানে এসছে, তাড়াতাড়ি আয়, ভালো করে খেলাতে হবে ওদেরকে, তাড়াতাড়ি চলে আয়।
হ্যাঁ হ্যাঁ আমি এদের চোদনা পার্কের দিকে আছি, তুই চলে আয়। হ্যাঁ তাড়াতাড়ি চলে আয়, একসাথে বসে থাকবো দুজনা।
হ্যাঁ আজকে তোদের খেলা দেখ।
তারপরে বসেছিস এখানে আমাদের সাথে পাঙ্গা দেখবি তুই?
মেরে গাড় ভেঙে দেবো একবারে।
ওই যে আমার বেস্ট ফ্রেন্ড আসছে, দাঁড়া তোদেরকে দেখছি এবার, দাঁড়া।
তোর বেস্ট ফ্রেন্ড চুদি কই? তোর ডাক, বেস্ট ফ্রেন্ডকে ডাক।
ওরে ওদের আসছে, এই যে এই দে দে আমার বেস্ট ফ্রেন্ড আসছে, দে দে দে।
এই বাড়া তোদের কি হয়েছে বাড়া? আমাকে চিনিস বাড়া? বেসমেন্টে তোরা রাখতেছিস, তোরা বাড়া আমাকে চিনিস বাড়া? চিনিস আমাকে? উপর থেকে নিচ পর্যন্ত দেখ দেখি বাড়া, বোকা চোদা আমার বন্ধুকে লাগতে আসছো, মেরে গাড় ভেঙে দেবো জানো তো বাড়া, বোকা চোদা কোথাকার। এই থাম, তোদের এখন দেখছি, বেশি গান পাকামো করছিস তো, থাম, তোদের এখনই দেখছি, তোদের এখনই দেখছি, থাম, তুই থাম ডাকছি, এখনই থাম ডাকছি, এখনই থাম ডাকছি, তোদের তা হচ্ছে এখনই হচ্ছে, থাম না তুই দেখ না, এখনই দেখ, এখনই দেখ, এখনই দেখ।
হে গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত।
এই গাইস,
আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দেবে। আর নেক্সট কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, কমেন্ট
ঠিক আছে,
ঠিক আছে,
করবে, শেয়ারও করে দেবে ভিডিওগুলো।
কমেন্ট অবশ্যই করবা আর শেয়ার করে দেবা তোমাদের।
লাইক কমেন্ট শেয়ার করে দিবে সবাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আবার নেক্সট কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই, বাই
বাই, টাটা।